এটা আমার হাতে দিলে আমার হাতে আসলে একটু মানে ঢলমলে ঢলমলে করে, কারণ আমার হাতটা একটু চিকন। সবাই দোয়া করবেন যেন আমার হাতগুলো একটু মোটা হয়ে যায়। এবং সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমার কিছু দরকারি জিনিস, তো মানে যেগুলো আমার জীবনে খুবই প্রয়োজন পড়ে, আসলে যেগুলো ছাড়া আমি মানে খুবই অচল। ওবায়দুল কাকুর ভিডিও বানাতে যেটার প্রয়োজন হয় সেটা হচ্ছে প্রথমত এইটা, যেন এটা হচ্ছে আমার দাদির চশমা। তো আরেকটা হচ্ছে এটা, এটা এটা একটা খুবই সামান্য অল্প দামের জিনিস, তবুও এটা আমার অনেক কাজে লাগে। আর এই যে এইটা দেখছেন, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা অনেক ভিডিও বানাতে আসলে আমাদের হেল্প করে। যাদের গলা আসলে অতটা ভালো না, তাদের গান আসলে এটাতে যদি গান তাহলে অবশ্যই ভালো হবে। যেমন আমার ক্ষেত্রে আমার গলা আসলে অতটাও ভালো না, তবুও এই যে এটা একটা দেখছেন, এটা হচ্ছে আমার জীবনে একটা ট্রফি। আসলে এটা আছে একটা, এটা হচ্ছে আমার আরেকটা পুরস্কার। এটা আমি একটা ফুটবল খেলাতে জিতে পেয়েছিলাম। আর আমার কাছে সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ সেটা হলো এইটা। এটা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা ছাড়া আমি চলতেই পারি না। আসলে আমিও যেন একটু তাড়াতাড়ি মোটা হই, সবাই এই দোয়াটি করবেন। আসলে দেখুন, এটা আমার হাতে অনেকটাই চিকন, আসলে এটা হাতে পড়লে একদমই মানায় না, সেই কারণে আমি খুলে খুলে রাখি, কোনো সময় কোনো সময় পকেটের মধ্যে রাখি। অনেক আসলে আরও আমার অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যা আপনাদের সাথে আমি শেয়ার করব। তার আগে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমার ভিডিওটি আসলে কেমন লাগলো, অবশ্যই বলবেন কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।